এই গেটটা সম্পূর্ণই আপনার জাহাজের প্লেটের মাধ্যমে করা। এটা হলো 5 মিলি জাহাজের প্লেট, পিছনে 1 মিলি অ্যাসেজের শিট, আর এখানে 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ। যে 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ আমি লাগানোর পরে অনেকেই লাগায়, এটা কিন্তু এককালীন কেউ লাগাইতো না।
হুম
তো 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ এটার মধ্যে ব্যবহার করা আছে। আর এখানে আউট স্ট্রাকচার আছে অ্যাঙ্গেল ব্যবহার করা, এটা হলো 5 মিলি অ্যাঙ্গেল।
মানে 5 মিলি অ্যাঙ্গেল দেয়া,
হ্যাঁ, এটা হলো 5 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা আছে। আর পুরো স্ট্রাকচারটা ফ্রেমের মাধ্যমে করা আর কি।
পুরোটা ফ্রেমের মাধ্যমে করা, চমৎকার ফ্রেমের মধ্যে।
জি আচ্ছা, এই গেটটি আমরা কিন্তু প্রতি স্কোয়ার ফিট নিছি মাত্র 1400 টাকা করে। এটার গুণগত মান কতটুকু আছে সেটাও খেয়াল করবেন। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে উনি কি আপনার কাজ নেওয়ার পরে উঠায় দেওয়ার মতো সক্ষমতা আছে কিনা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি কামরাঙ্গীরচরের তাইয়্যেবা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি এমএসের শক্ত মজবুত নানা ধরনের গেট করে এবং পাশাপাশি এই প্রতিষ্ঠানটি এসএসেরও বিভিন্ন ধরনের ইউনিক ডিজাইনের গেটগুলো তৈরি করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার তুইন ভাইয়ের সাথে। তুইন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনি তো একটা মানে প্রজাপতির সামনে দাঁড়িয়ে আছেন, একটা তো প্রজাপতি,
আর গতবারের প্রজাপতি চাইতে এবারের প্রজাপতিরা হয়তো অনেক বড়।
হ্যাঁ অনেক বড় একটা প্রজাপতি।
জি,
চমৎকার লাগছে এই গেটটি। এই গেটটার সাইজ কিরকম আছে? এইটার
এখানে সাইজ আছে, উচ্চতা আছে 8 ফিট, পাশে আছে 10 ফিট।
পাশে হচ্ছে 10 ফিট বাই 8 ফিট,
জি, এটা হচ্ছে দুই পাল্লার একটি গেট। আর এখানে কিন্তু একটা পকেট পাল্লা করা আছে,
একটা পকেট পাল্লাও দেয়া আছে, চমৎকার
যেটা দিয়ে সবসময় যাতায়াত করবে আর কি।
যাতায়াত করবে। তো এইটা 10 ফিট বাই 8 ফিট, তাই না?
জি,
10 ফিট বাই 8 ফিট, চমৎকার একটা দুই পাল্লার গেট। তো এই গেটটা শুরুতে জানি, এই গেটটা অর্ডার করেছে কে এইটা? মানে
এই গেটটা অর্ডার করেছে আমাদের নারায়ণগঞ্জ বন্দর থেকে মোহাম্মদ বিল্লাল ভাই, আরও 15 থেকে 20 দিন আগে।
15 থেকে 20 দিন আগে অর্ডার করা।
জি, আলহামদুলিল্লাহ ওনার সাথে যোগাযোগের মাধ্যমে উনি আমাদের প্রতিষ্ঠানে এসে কিন্তু অর্ডার করছে। কারণ এর আগে আমাদের একটা প্রজাপতি গেট আমরা ফরিদপুর পাঠাইছিলাম, সেটা উনি দেখার পর ওনার কাছে ভালো লাগছে, তারপরে কিন্তু এটা উনি অর্ডার করে আমাদের কাছে।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ গেটটি তো কমপ্লিট করছি। তো চিন্তা করলাম যে গেটটি তো কমপ্লিট করার পরে আমার যত দেশ এবং প্রবাসী ভাই যারা আছেন সবাইকে দেখার সুযোগ করে দেই, তার জন্য কিন্তু একটা ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ
আর এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের গেট অর্ডার করে আপনারা নিতে পারবেন। যেমন এইখানে আছে ধরেন আপনার কেচি গেট, হ্যাঁ
আপনারা এই যে এইটা তো এসএস এর মনে হচ্ছে।
এটা এসএস এর কেচি গেট। এই যে এখানে লেজার কাটিং গেট, এটা ফুল কমপ্লিট হয়েছে।
হুম
এটা যে পকেট পাল্লা খোলা আছে, এখানে আরও লেজার কাটিং এর প্লেট কাজ চলতেছে।
হুম
এইখানে দেখেন একটা খুবই উন্নত মানের এখানে একটা ঢালাই মেন গেট আছে, মানে পুরো ইউনিক ডিজাইন এটা।
হ্যাঁ, ঢালাই মেন গেট, ইউনিক ডিজাইনের ঢালাই,
হ্যাঁ, এইখানে কিন্তু আরও একটা লেজার কাটিং গেট আছে।
আরও একটা লেজার কাটিং গেট।
আরেকটা বিষয় বলি যে অনেক অনেক ভাইরা চৌকাঠের দরজা চান আমাদের কাছ থেকে, না?
হ্যাঁ,
আর এই যে দেখেন লেজার কাটিং কিন্তু অলরেডি স্টক করা আছে আমাদের এখানে।
অনেক লেজার কাটিং এর জিনিস আপনারা এই যে মানে বক্স দরজাগুলোও করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দরজাগুলো দেখাই দিই। এটা হলো 16 গেজের চৌকাঠ, আর এটা হলো 22 গেজের ডিজাইন শিট।
এটা হচ্ছে 16 গেজের চৌকাঠ,
আর এরকম এসএসের হ্যাক্সবল থাকবো।
22 গেজের ডিজাইন।
এটা 2.5 ফিট বাই 7 ফিট আছে। যদি মোটা মানে নিতে চান তাহলে 10,000 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ, 10,000 টাকা করে পিস পড়বে।
আর জাগো একটু বড় সাইজ 3-7 বা 3.5 7, তাদের 12,500 টাকা পড়বে।
তো এই যে মানে আমরা এবার একটু শুরুতে আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের পাশে অবস্থিত, অথবা ম্যাপ লোকেশনে আপনারা দেখবেন তাইবা ডোর অ্যান্ড গেটস, এটা লিখে সার্চ করলে কিন্তু আমাদের দোকানের লোকেশন আপনার মোবাইলে চলে আসবে। আমি একটু বলবো বিল্লাল ভাইয়ের এই গেটটিতে আমরা কী কী মালামাল ব্যবহার করেছি এবং কত টাকা করে স্কোয়ার ফিট নিয়েছি, এবং এই গেটটির ডেলিভারি সম্পর্কে আপনাদেরকে জানাবো, এবং এই গেটটি আমাদের কাছে আপনি কিভাবে অর্ডার করবেন সেটা সম্বন্ধে আমি আপনাদেরকে জানাবো।
হুম হুম বাহ,
তো আমি আমার অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনার একটা একটা করে গেটের ভিডিও দেওয়ার কারণে আমরা আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, আমরা প্রত্যেকটা ভিডিও দেখার পরে আমরা সিলেক্ট করতে পারি যে 5টা ভিডিও দেখে একটা গেট আমি চয়েস করলাম।
হুম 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 হ্যাঁ, সেটাই, এটা ভালো।
আর যদি আমি 5-10টা গেট একসাথে আপনাদেরকে দেখাই কোনটা কোনটার প্রাইস, মানে আপনি একটা বিভ্রান্তর ভিতরে পড়ে যাবেন যে কোনটা কোনটা দিয়ে কোনটা নেব।
হুম হ্যাঁ, সেটাই।
এই গেটটা সম্পূর্ণই আপনার জাহাজের প্লেটের মাধ্যমে করা। এটা হলো 5 মিলি জাহাজের প্লেট, পিছনে 1 মিলি অ্যাসেজের সিট, আর এখানে 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ। একটা বিষয় আপনি খেয়াল করে দেখবেন যে 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ আমি লাগানোর পরে অনেকেই লাগায়, এটা কিন্তু এককালীন কেউ লাগাইতো না।
হুম
তো 14 গেজের গ্যালভানিশ বক্স পাইপ এটার মধ্যে ব্যবহার করা আছে। আর এখানে আউট স্ট্রাকচারে আছে অ্যাঙ্গেল ব্যবহার করা, এটা হলো 5 মিলি অ্যাঙ্গেল।
মানে ইয়ে 5 মিলি অ্যাঙ্গেল দেয়া,
হ্যাঁ, এটা হলো 5 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করা আছে। আর পুরো স্ট্রাকচারটা ফ্রেমের মাধ্যমে করা আর কি।
পুরোটা ফ্রেমের মাধ্যমে করা, চমৎকার ফ্রেমের মধ্যে।
জি আচ্ছা, এই গেটটি আমরা কিন্তু প্রতি স্কোয়ার ফিট নিছি মাত্র 1400 টাকা করে।
1400 টাকা স্কোয়ার ফিটে।
জি, মানে এই মিরর শিট থাকার কারণে আপনি যদি মিরর শিট না নেন তাহলে কিন্তু আরও 100 টাকা ফিটে কমে যাবে, 1300 টাকা ফিটে চলে আসবে।
হুম হুম 100 ফিটে চলে আসবে 1300 টাকা।
জি, আর যদি কোনো কাস্টমার ভাই অর্ডার কনফার্ম করার মানে চিন্তা ধারণা থাকে যে আমি অর্ডার কনফার্ম করব, আমি শুধু শুধু অফারে না, মানে আপনাদের জন্য পার্সোনালি দুইটা গিফট থাকবে ইনশাল্লাহ।
হুম হুম
এটা অর্ডার কনফার্ম করার পরে আপনারা পেয়ে যাবেন।
মানে পার্সোনালি গিফট থাকবে। এইবার একটু সুপ্রিয় ভিউয়ার, এই তাইবা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা খুবই চমৎকার জায়গায় এবং কামরাঙ্গীরচরে নয়াগাঁওতে।
জি,
এবং আপনারা যারা এই ঢাকা শহরের আশেপাশে যারা আছেন বা যারা দূর দূরান্ত থেকে আসবেন, এবং এই গেটটার কথাটা আমি একটু বলি, এই গেটটার অর্ডার যেদিন হয় সেদিন আমি এই তাইবা এন্টারপ্রাইজের ওয়ার্কশপে ছিলাম। তারা নারায়ণগঞ্জ থেকে এসেছিল, এসে এবং এইখানে আরও অনেক অসংখ্য গেট ছিল, সেই গেটগুলো দেখে তারা 8-10 মিনিটের কথাবার্তা বলেই তারা এই গেটটা কনফার্ম করে দিয়ে চলে যায়।
মূলত যারা অর্ডার দেওয়ার এরা বেশি একটা মানে দূরত্ব বজায় রাখেন, এরা দ্রুত অর্ডার দেওয়া দেয়।
হ্যাঁ, দ্রুত অর্ডার দেয়।
যেমন আমি বাড়ি করছি আর আমার গেট লাগবেই লাগবো, কারণ আমার বাড়িটা খোলামেলা থাকবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে যেমন একটা ভিডিওর মাধ্যমে অনেক কথা আমরা বলে থাকি, এরপরে যদি অনেকে বুঝতে পারে না, তারপরে দেখেন আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকে, এই নাম্বারে যে কোনো স্থানে বসে আমাদের সাথে যোগাযোগ করে যে ভাই আমরা আপনার প্রতিষ্ঠানে আসতে চাই, সরাসরি বসে দেখে শুনে তারপরে আপনার সাথে অর্ডারটা কনফার্ম করতে চাই।
হুম, হ্যাঁ, হুম, কনফার্ম করতে চাই।
আর আমি বলবো যারা প্রবাসী ভাই যারা থাকেন তারা একটু ধৈর্যের মাধ্যমে যে কোনো প্রতিষ্ঠানে অর্ডার দিবেন। কারণ হচ্ছে আমি বলি শুধু আমার কাছে অর্ডার দিবেন এমন কিছু না, রিজিকের মালিক আল্লাহ। আপনারা সব জায়গায় অর্ডার করবেন, যে দেখবেন আসলে যে প্রতিষ্ঠানের মানে কাজের চাহিদা কেমন বা কাজের কোয়ালিটি কেমন, বা আপনি যেমন আমরা এই কালারটা ফ্রিতে করে দিতেছি, কালারের জন্য আলাদা কোনো টাকা আমাদেরকে দেওয়া লাগে না।
হুম হুম
তো এটার গুণগত মান কতটুকু আছে সেটাও খেয়াল করবেন। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে উনি কি আপনার কাজ নেওয়ার পরে উঠায় দেওয়ার মতো সক্ষমতা আছে কিনা।
হ্যাঁ, সেটাই, যে কাজ, যে অনেক প্রতিষ্ঠানে আপনি কাজ দিলেন, সেই কাজটা সঠিক সময়ে উঠবে কি না, উঠার সেই
আপনি দেখবেন কিছু কিছু ধরেন আমার প্রতিষ্ঠানই ধরেন, মানুষের কথা নাই বললাম, ধরেন আমি 10টা গেট সাজাইলাম, নেক্সট কোনো ভিডিওতে দেখবেন আমার মতোই কেউ না কেউ সেও 10টা গেটের রেডি করে আপনাকে দেখে, 10টা না বলে 5টা গেট রেডি করে দেখাইবো।
হুম
এরপরে যখন দেখে যে না পরে নেক্সট ভিডিওতে আমি আবার দুইটা করে গেটের ভিডিও দিলাম, ওনারা আবার দুইটা করে ব্যবস্থা করলো। তো বিষয়গুলো হলো এরকম, আমাদের এই প্রতিষ্ঠানে আপনি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। আর দেখা গেছে আপনার যদি কিছু জানার থাকে সেটা ফোনে জেনে নেবেন। অর্ডার করার দরকার প্রয়োজন মনে করলে কোনো লোক আপনার থাকলে পাঠায় দিবেন, বা যদি আমাদেরকে বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে বলবেন আমার বাড়িতে মাপ নিয়ে আসেন, ওইখান থেকে আপনি অ্যাডভান্স করে দিবেন।
হুম, ওইখান থেকে অ্যাডভান্স কত পার্সেন্ট অ্যাডভান্স দিতে হয় তুহিন ভাই?
জি ভাই, আমাদের এই ধরনের গেট অর্ডার করলে 20 থেকে 30% টাকা অ্যাডভান্স করতে হয় আগে।
মানে 30% টাকা অ্যাডভান্স করতে হবে।
অনেকে 30% করে, অনেকে 20% করে, এখন যার যেটা ভালো লাগে আর কি।
হ্যাঁ, যেমন এই গেটটা, যেমন এই ধরনের গেট যদি আরেকজন একটা অর্ডার দেয়, তার মানে হচ্ছে তার কতদিন লাগবে অর্ডার দিলে?
যদি এই সাইজ গেট হয় তাহলে 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন। কিন্তু এখন যেহেতু মাঝখানে সামনে ঈদ আছে, ঈদে 5-7 দিন বন্ধ থাকবে, একটু একটু সময় বেশি লাগবে, মানে
আর যেহেতু পবিত্র ঈদুল আজহা সামনে, এটার উপলক্ষে দেখা গেছে আর হাতে আমাদের আছে মাত্র 7 থেকে 8 দিন।
হ্যাঁ,
তো এখন যারা অর্ডার করে রাখবেন, দেখা গেছে এই মুহূর্তে যারা অর্ডার করে রাখবেন ঈদের হয়তো 15 দিন পর থেকে মাল পাবেন।
ঈদের 15 দিন পর থেকে মাল,
কারণ ঈদের এক সপ্তাহ ছুটি থাকবে আর এক সপ্তাহ কাজ রানিং হবে, 15 দিন পর থেকে মালামাল পাবেন।
হ্যাঁ, ঈদের 15 দিন পর তো মালামাল পাবে। তবে এই যে এই ধরনের গেট, ভারী গেটগুলো, এগুলো পরিবহনের বিষয়টা কি একটু সেটা বলেন।
আসলে এই ধরনের মালামাল বাংলাদেশের যে কোনো স্থানেই আমরা 50% টাকা নিয়ে থাকি, আর 50% টাকা আমরা দিয়ে দিই।
হ্যাঁ, মানে 50% টাকা যার প্রোডাক্ট তার কাছ থেকে।
যেমন জি ধরেন এই মালটা যদি খুলনা চলে যায়, সেখানে 12,000 টাকা বা 13,000 টাকা ভাড়া আসবো।
হ্যাঁ, হুম,
এখানে অর্ধেক টাকা আমি দেবো আর অর্ধেক টাকা কাস্টমার ভাই দিবে। আর যেহেতু এটা নারায়ণগঞ্জ চলে যাচ্ছে, আর নারায়ণগঞ্জ প্রায় ঢাকার পার্শ্ববর্তী
হ্যাঁ, ঢাকার কাছেই একদম। হ্যাঁ,
2, 4, 5 কিলোমিটার ব্যবধান আর কি।
হুম হুম,
যেমন শনির আখড়া তো ঢাকার ভিতরেই পড়ছে, যাত্রাবাড়িও কিন্তু ঢাকার ভিতরেই পড়ছে।
হ্যাঁ, ঢাকার,
তো ওইখান থেকে নারায়ণগঞ্জ হয়তো 10-12 কিলো এদিক সেদিক।
হুম,
আর সেই কারণে আমরা এই পরিবহন খরচটাও সম্পূর্ণ ফ্রি।
ফ্রিতে দিয়ে দিচ্ছেন।
ঢাকার যত অর্ডার মানে হবে পার্শ্ববর্তী এলাকা, সাভার, এসব এলাকায় পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, পরিবহন খরচটা ফ্রি। বাহ, চমৎকার। এবং এই যে Taiba Enterprise কিন্তু নানা ধরনের যে ভাইরাল ডিজাইনগুলো করে এবং তারা ইউনিক ডিজাইনের গেটগুলো তারা করে, এবং তারা যে আপনারা তুহিন ভাই সবসময় বলে যে আমরা মডিফাই করতে বেশি পছন্দ করেন।
জি, এই যে সেটার কালকে আরেকটা বাস্তব প্রমাণ দেওয়া দিই মনে, আমরা যে একটা কেসি গেট বানাইতেছি, আশা করি ঢাকার ভিতরে খুবই কম এই ধরনের মিস্ত্রি পাওয়া যাবে এই ধরনের কেসি গেট বানানোর জন্যে।
হ্যাঁ, হুম,
কারণ জি অনেকে তো রাউন্ড কেসি গেট বানায়, কবজা কেসি গেট বানায়, আবার দেখা গেছে অ্যাঙ্গেল দিয়ে কেসি গেট বানায়।
মানে আপনারা একটা কেচি গেট তৈরি করেছেন মানে একদম মডিফাই করে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা কেসি গেটই কিন্তু এটা ভিন্ন ধরনের মালামাল দিয়ে তৈরি।
ভিন্ন ধরনের। আমরা হয়তো নেক্সট ভিডিওতে দেখব।
যা কিন্তু হ্যাঁ, নেক্সট ভিডিও অবশ্যই আগামীকালকেই একটা ভিডিও আমরা ছেড়ে দেবো, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, বাহ, চমৎকার। এবং এই যে দেখেন যে চমৎকার একটি গেট, এবং এই গেটটি পাশে হচ্ছে 10 ফিট এবং এই উচ্চতা হচ্ছে 8 ফিট, এবং এই গেটটি 5 মিলি জাহাজের প্লেট দিয়ে করা।
উচ্চতা 7 ফিট।
পিছনে মিরর শিটটা কি 1 মিলি?
জি, 1 মিলি।
মিরর শিটটা 1 মিলি মিরর শিট দেয়া, এবং এটি দুই পাল্লার একটি গেট এবং এখানে একটি পকেট পাল্লাও আছে।
জি জি, 1।
এই চমৎকার এই গেটটি মানে চলে যাচ্ছে নারায়ণগঞ্জের বন্দরে। এবং আপনার জন্য এই ধরনের যদি গেট পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে কিন্তু তাইবা এন্টারপ্রাইজের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি কথা বলে আপনার বাড়ির জন্য কিন্তু এই ধরনের গেটগুলো অর্ডার করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।